আজকের recipe হচ্ছে কুমড়ো চিংড়ির ঘন্ট। তার জন্য নিয়েছি একটা কুমড়ো এবং কিছুটা পরিমাণ চিংড়ি বেছে লবণ হলুদ দিয়ে রেখেছি। এখন কড়াইতে তেল নিয়ে নিলাম, সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে সেখানে লবণ হলুদ দিয়ে রাখা চিংড়িটা দিয়ে দিলাম। এখন এইভাবে নেড়ে চেড়ে চিংড়িটাকে ভালো করে ফ্রাই করে নেব লাল করে। দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন সেই কড়াইতে এখন আবার তেল দিয়ে দিলাম কুমড়োর মশলাটা কষানোর জন্য। এখন সেই তেলে একটা তেজপাতা দুটো প্লাস সেখানে কিছুটা পেস্ট করা মশলা যেমন আদা, রসুন, পেঁয়াজ এটা দিয়ে দিলাম। আর সেই মশলাতে এখন কিছুটা হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হালকা জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকব। দেখতে পাচ্ছেন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন সেই কেটে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কুমড়োটাকে একটু মোটা মোটা করে কেটেছি যেন খেতে সফট হয়। এখন মশলা দিয়ে এখন কষিয়ে নেব। এখন এই কুমড়োতে লবণ অ্যাড করে দিলাম, লবণটা পরিমাণ মতো দিবেন। এভাবে কুমড়োটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেবেন। মনে রাখবেন এই কষানোর উপরে এই সবজির টেস্টটা নির্ভর করবে। তাই এইভাবে কুমড়োর রসটা শুকিয়ে নেব। এখন এখানে কিছুটা গরম জল এই কুমড়োতে দিয়ে দিলাম। এখানে চাইলে ঠান্ডা জলও অ্যাড করতে পারেন, গরম জল দিলে সুবিধা হয়। এখন এই সবজিতে আগে থেকে ভেজে রাখা চিংড়িটা দিয়ে দিলাম। এইভাবে এখন ঢেকে ঢেকে কুমড়োটাকে সিদ্ধ করে নেব এবং কিছুটা জল শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন জল অনেকটা শুকিয়ে এসছে। এখন এখানে কিছুটা জিরে গোলমরিচ পাউডার দিয়ে দিলাম। এটা লাস্টে দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে। দেখতে পাচ্ছেন সবজিটা প্রায় কষানো কমপ্লিট। এভাবে নেড়ে চেড়ে সবজিটা রস শুকিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের আজকের কুমড়ো চিংড়ির ঘন্ট সবজি।